যেই দেশে হিরো আলমের মতন নায়ককে কিংবা হিরো আলমের মতো কমিউনিটি অভিনেতাকে ধরে মুসলাখা দিয়ে ছেড়ে দেয় পুলিশ, সেই দেশে এখনো সালমান শাহ হত্যার বিচার হচ্ছে না। এখনো সালমান শাহ হত্যার খুনিরা বহাল তবিয়তে এসি গাড়ির নিচে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো কিছু হদিশ হচ্ছে না। তাহলে এই আত্মহত্যা মামলা থেকে খুনে গেল কেন, মার্ডারে গেল কেন? এই মামলার আসলে চলমান কোথায়, চলমান প্রস্তুতি কোথায়? অন্যদিকে সালমান শাহর ভক্তরা মাঠে চিল্লায় চিল্লায় গলা ফাটাচ্ছে। এটাই কি বাস্তবতা? এটাই কি হওয়া উচিত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ বাংলাদেশের তরুণদের হাতট্রপ, সে নব্বইয়ের সেই মহানায়ক, সেই গুণীনায়ক, সেই অল্পতেই টপে পুষে দেওয়া নায়ক সালমান শাহ। আপনারা জানেন তার একটা মামলা চলমান ছিল, এখনো চলমান আছে। এটা এতদিন ছিল আত্মহত্যা, এখন গেছে এটা খুনে। সো তারপরেও এই মামলাটা নিয়ে বেশ তোড়জোড় ছিল লাস্ট 3-4 দিন, বাট এই মামলাটার কোনো হুদিস হচ্ছে না এখন। দেখেন সালমান শাহ ভক্তরা এভরিডে কোনো না কোনো স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে, কোনো স্মারকলিপি দিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, হিরো আলমের মতো ব্যক্তিকে রিয়ামণি করার মামলায় যদি পুলিশ অ্যারেস্ট করে মুসলেখা দিয়ে ছেড়ে দিতে পারে, তাহলে আমার প্রশ্ন, সালমান শাহ হত্যার আসামিগুলো এখনো কেন বাহিরে? আমি একজন সিনেমা প্রেমী, আমি একজন সংস্কৃতি প্রেমী, আমি রাজনীতিবিদ নয়, আমি পলিটিশিয়ান নয়। আমার এটা সহজ সাদা মনে একটা প্রশ্ন, ওনারা বাহিরে ঘুরে বেড়াচ্ছে কেন? আমার সাথে নিশ্চয়ই সালমান শাহ ভক্তগুলো একমত হবেন। আসলে আপনি একটা মামলা করে দিয়েছেন, তারা তো দেশেই আছে, তাই না? তারা তো দেশে আছে। আপনারা যেহেতু ইমিগ্রেশন ইন্টারপোলে চিঠি দিয়ে রাখছেন, যেহেতু সালমান শাহ, যারা সালমান শাহ হত্যার সঙ্গে জড়িত, নতুন করে মামলার এজাহারে যে আসামিগুলো, তারা যেন দেশের বাইরে যাতে দেশ ত্যাগ না করতে পারে, সে একটা ইমার্জেন্সি কিংবা আইনি নোটিশ জারি করা আছে এয়ারপোর্টে এবং কি আমাদের বিভিন্ন ইয়াতে সীমান্তগুলোতে। তো তারপরেও কেন সালমান শাহ হত্যার আসামিগুলো, যে আইনেই বলতেছে সে তাকে মারা হয়েছে, তো সালমান শাহ হত্যার আসামিগুলো এখনো কেন বাহিরে নাকে তেল দিয়ে, শরীরে পারফিউম মেরে, মাথায় জেল মেরে কেন ঘুরে বেড়াচ্ছে? এটা আমার প্রশ্ন আসলে। কারণ একটা সালমান শাহ আর আসবে না, যে সালমান শাহ চলে গেছে সে শেষ, তার chapter close. But at least Salman শাহর পরিবারটাকে প্রপার জাস্টিসটা হইতে দিতে হবে, যে প্রপার বিচারটা তাকে দিতে হবে। সালমান শাহর পরিবার শুরু থেকে ক্লেম করে যাচ্ছে যে আসলে এটা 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 আসলে সে সালমান শাহ নিজে আত্মহত্যা করে, সেটাকে মার্ডার করা হয়েছে, শুরু থেকে কিন্তু ক্লেম করা হচ্ছে। এবার যাক, ফাইনালি আলহামদুলিল্লাহ যে মামলাটা মার্ডার মানে আত্মহত্যা থেকে মার্ডারে গেছে, এটা খুব ভালো একটা দিক। এটা মামলাটা কিন্তু অগ্রগতি ছিল একটা সময়, লাস্ট কিছুদিন আগ পর্যন্ত অগ্রগতি ছিল। পুলিশ ডিপার্টমেন্ট মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখনো কাজ করতেছে। আমার আবার এমন হইতে পারে তারা গোপনে, একদম গোপনে চষে বাড়াইতেছে, তাদেরকে খুঁজতেছে, এমনও হইতে পারে। কারণ বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সিআইডি, তাদের প্রতি যথেষ্ট আস্থা এবং কি বিশ্বাস আমাদের আছে, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা, তো তারা হয়তো বা তাদের জায়গা থেকে অন্যভাবে চেষ্টা করতেছে। বাট তারপরে তো সালমান শাহ ভক্তদেরকে, সালমান শাহ পরিবারকে একটু শান্তি দেওয়ার কিংবা একটু খুশি করার অধিকার মনে হয় বাংলাদেশ সরকারের আছে, কিংবা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর আছে। ডেফিনেটলি তারা খুশি করার জন্যই মামলাটাকে আত্মহত্যা থেকে মার্ডারে নিয়ে এসেছে। যাই হোক, আমরা সালমান শাহ হত্যার বিচার চাই, নিঃসন্দেহে সালমান শাহ হত্যার যেই নাটকীয়তা, সেই নাটকীয়তার সমাধান চাই। দিন শেষে আর যাই হোক, আমরা আর এমন সালমান শাহকে আরেকবার হারাতে চাই না, আরেকটা সালমান শাহকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে চাই না। যেভাবেই হোক, যে কোনো কারণেই হোক, সালমান শাহকে মার্ডারই করা হয়েছে, মানে সালমান শাহ মরে নাই, সালমান শাহকে মারা হয়েছে, এটা আমার কাছেও মনে হচ্ছে পরিষ্কার ব্যাপার স্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কি সেটা জানিয়ে যাবেন।